আসসালামু আলাইকুম। আজকে মুরগির বয়স চব্বিশ দিন। তো দেখতে দেখতে দিনগুলো চলে গেল, চব্বিশ দিন পার হয়ে গেল। আসলে বুঝতেই পারি নাই কীভাবে দিনগুলি গেল। আর মুরগিকে এবার তেমন সময়ও দিতে পারি নাই, প্রায় পনেরো দিন বাড়িতেই ছিলাম না। তো মুরগিগুলা ভাবছি যে হয়তো বাড়িতে নেই, মুরগি রেজাল্ট ভালো আসবে না। তো আলহামদুলিল্লাহ, আমি যদিও বাড়িতে না থাকি, মুরগি কিন্তু আলহামদুলিল্লাহ রেজাল্ট ভালোই আসছে। তো এখন তো মুরগির দাম কম দেখা গেছে, মুরগির দাম যখন কম হয় মুরগিও মোটামুটি ভালো রেজাল্ট আসে। তো যাই হোক, হয়তো এখন দাম পাই না, আবার কোনো এক সময় দেখা গেছে ভালো দাম পাবো। এটার জন্য নিরাশ হয় নাই, নিরাশ হওয়ার কিছু নেই। তবে বাজার তো পাবো, হয়তো এখন দুই তিন মাস ধরে বাজার ডাউন যাচ্ছে, আবার এমন সময় এমন দাম ঊর্ধ্বমুখী হবে যে আকাশচুম্বী। দেখা গেছে এখন হয়তো একশো তিরিশ টাকা কেজি বিক্রি করি বা একশো পঁয়ত্রিশ টাকা কেজি মুরগি বিক্রি করি, দেখা গেছে এমন সময় দুইশো টাকা কেজি বিক্রি বিক্রি করতে পারবো। তো এটা ব্যবসার কথা বলা যায় না, কোন সময় বাজার দাম থাকে বা কোন সময় কম থাকে। তবে ব্যবসার মধ্যে লেগে থাকতে হবে, হয়তো দাম একবার না একবার পাবো ইনশাল্লাহ। এটার জন্য নিরাশ হওয়ার কিছু নেই। তো এখন এখন মুরগির দাম কম, সব দিক দিয়ে হয়তো একটা লসের সম্মুখীন আছি। তো সম্মুখীন হলে কিছু করার নেই, যেহেতু এটা আমার মুরগি, এটা আমি লালন পালন করি, আমি ব্যবসা করি। এটা কোনো সময় দাম যাবে বা কোনো সময় কমতে থাকবে। তো যেহেতু মুরগি পালন করতেছি, এগুলা আগে টিকিয়ে রাখতে হবে। টিকিয়ে রাখতে হলে এটাকে আমাকে যত্ন করতে হবে, যাতে আমি আমার অন্ততপক্ষে আমার তেমন বেশি একটা যাতে লস না হয়, সেজন্য আমাকে এটাকে ভালো করে যত্ন করতে হবে। যাতে দেখা গেছে একটা সময় একটা অসুখ হলো, একেবারে আপনার চালান শেষ। তো এই এই এইটুকু করা যাবে না, যত্ন করতে হবে। বাজার কম থেকে গেছে, আবার বাজার উঠতে একদিন দুই দিনের ব্যাপারও লাগে না, দেখা গেছে একদিনে কেজিতে বিশ টাকা তিরিশ টাকা বেড়ে যায়। তো সেই জন্য ধৈর্য ধরতে হবে। তো বাজার আবার কোন সময় ওঠে এটা বলা যাবে না। তো যাই হোক, এবার মুরগি লালন পালন করছি, তেমন মেডিসিন, আর আমি এমনি তো মেডিসিন তেমন খাওয়াই না, যদি প্রয়োজন হয় তাহলে খাওয়াই, আর প্রয়োজন না হলে তেমন খাওয়াই না, না খাওয়ানোর চেষ্টা করি।
আমি আবার একটা জিনিস মেনটেন করি যে টিকাগুলা যেগুলা এগুলা আমি টিকাগুলো দেওয়ার চেষ্টা করি, কারণ দেখা গেছে ভাইরাস যাতে না আসতে পারে, হ্যাঁ, এই কারণে টিকাটা দিই। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে টিকাটি দিলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, সেই জন্য টিকাটা আমি দেওয়ার চেষ্টা করি। কারণ একটা খামার করতে হলে টিকাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় আমি মনে করি। তো হয়তো ওষুধ দেখা গেছে আপনি খাওয়াইলে পরে না খাওয়াইলে, রোগ আসলে না খাওয়াইবেন, রোগ না আসলে তো আপনার খাওয়ানোর কোনো প্রয়োজন আসে না। অনেকে দেখবেন আপনার মনে করেন পাঁচশো ছয়শো মুরগি লালন পালন করে তার দশ হাজার বারো হাজার টাকা ওষুধ চলে যায়। অথচ আমি লালন মুরগি লালন পালন করি আমার দেড় থেকে দুই হাজার টাকার ভিতরে আমি ছয়শো মুরগি কমপ্লিট করতে পারি। এর ভিতরে মনে করেন আপনার এক হাজার টাকা টিকাই চলে যায়। তাহলে এক হাজার টাকা টিকা চলে গেলে হয়তো আর সাতশো আটশো বা এক হাজার টাকার ভিতরে আমার সব কিছু হয়ে যায়। তো মুরগি কোনো দিক দিয়ে কমতে হয়েছে আমার তো মনে হয় না, যেহেতু আমি খামার করে আমি বুঝতে পারি যে মুরগি তো আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট আসছে। তো ওষুধ খাওয়াইলে এই রেজাল্টই আসতো, দেখা গেছে সুস্থ মুরগিকে আরও ওষুধের মাধ্যমে আরও অসুস্থ হয়ে যায়। অনেকে এই মুরগি লালন পালন করে দেখা গেছে যেখানে ওষুধ লাগবে না তো সেখানে সে ওষুধ ব্যবহার করতেছে, তো কি হচ্ছে তার দেখে যে টাকা ব্যয় হচ্ছে। তো অতিরিক্ত ব্যয় কর ব্যয় অতিরিক্ত টাকা ব্যয় করার তো কোনো প্রয়োজন নেই। আমি মনে করি যে হয়তো ওষুধ ছাড়াই লালন পালন করা যায়, তবে একটু মানে একটু কেয়ারফুল থাকতে হবে। এতটুকু কেয়ারফুল থাকলে আপনি অল্প টাকাতেই আপনি ভালো একটা ভালো একটা রেজাল্ট আপনি পেতে পারেন যদি কেয়ারফুল থাকেন। ধন্যবাদ সবাইকে।